আসসালামু আলাইকুম। এখন আমরা অন্য আর একটা অঙ্ক করব, সেটা হচ্ছে সরলরেখারই খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। দুই হাজার আঠারো সালে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে এসেছিল, আর এটা সাধারণ শিক্ষা বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। আর একটা বিন্দু হচ্ছে এ এইচ কে, বিন্দুটি six x minus y equal to one রেখার উপরে অবস্থিত এবং বি কে এইচ বিন্দুটি হচ্ছে two x minus five y equal to seven রেখার উপর অবস্থিত। এ বি এর সমীকরণ নির্ণয় করতে বলছে, এ বি রেখার সমীকরণ নির্ণয় করতে বলছে, মানে দুইটা সরল রেখার সমীকরণ দেওয়া আছে আর একটা সরল রেখা নির্ণয় করতে বলছে, আর একটা সরল রেখার সমীকরণ নির্ণয় করতে হবে। এখন আমাদেরকে একটু দেখতে হবে যে সরল রেখার সমীকরণ কিভাবে হয়, একটা সরল রেখা কিভাবে হয়, এটা কিন্তু আমি দেখাইছিলাম। যেমন সিক্স এক্স মাইনাস ওয়াই, হ্যাঁ সিক্স এক্স মাইনাস ওয়াই, এখানে যদি আমি তোমার ওয়াই ইকুয়াল টু লিখি তাহলে কি হবে সিক্স এক্স মাইনাস ওয়ান। এখন এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মানের আমরা কি করতে পারবো, একটা ছক আঁকতে পারবো, পারবো না? এক্স এর মানের জন্য আমরা ওয়াই এর মান পাবো, তখন এক্স ওয়াই এক একটা বিন্দু হবে। সেই বিন্দু যখন আমরা এভাবে এভাবে বিন্দু বসাবো তখন দেখবো যে একটা সরল রেখার মতো হয়ে গেছে। এর জন্যই হচ্ছে এইটা একটা সরল রেখার সমীকরণ, এটাও একটা সরল রেখার সমীকরণ। তাহলে আমরা একটু দেখি যে সমাধান কি বলছে, যে এ এইচ কে বিন্দুটি এত রেখার উপর অবস্থিত, মানে six x minus y equal to one রেখার উপর অবস্থিত। তো দেখো এখন যদি একটা বিন্দু একটা রেখার উপর অবস্থিত হয় তাহলে সেই বিন্দুর স্থানাঙ্কটাই এইখানের এক্স এবং ওয়াই চলকের রিপ্লেসমেন্ট হবে। কিভাবে? দেখো এখানে এক্স এর মান কি আছে এইচ, এক্স এর পরিবর্তে এইচ হয়েছে সিক্স, এক্স এর পরিবর্তে সিক্স এইচ হয়েছে। এরপরে কে কে ওয়াই এর মান হচ্ছে কে, এখানে তো একটা পার্ট এক্স আর একটা ওয়াই, তাই না? ওয়াই এর পরিবর্তে কে হয়েছে, এতটুকুই, ঠিক আছে। যদি আমরা বলি কোন একটা বিন্দু একটা সরল রেখার উপরে অবস্থিত, তাহলে সেই বিন্দুর এক্স ওয়াই কোঅর্ডিনেটটা আমরা এই রেখ সরল রেখার সমীকরণের যে চলক আছে এক্স ওয়াই তার পরিবর্তে আমরা ব্যবহার করতে পারি বা মান বসাইতে পারি, এটা নিয়ম, বসাতে হবে। ওকে, তাহলে আমরা সরল রেখাটা দেখি যে six x minus y equal to one, এই সমীকরণ কোনটা? এটা হচ্ছে এই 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 রেখাটার সমীকরণ, এটা হচ্ছে six x minus y minus one equal to zero, ঠিক আছে। তারপরে আবার আমরা দেখি আর একটা সমীকরণ দেওয়া আছে বিএইচ কে, এই বিএইচ কে বিন্দুটি আবার two x minus five equal to five এই রেখার উপর অবস্থিত, ঠিক আছে? তো এই রেখার উপর যদি এই বিন্দু অবস্থিত হয়, এটার এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে ওয়াই, তাহলে এখানে এক্স এর পরিবর্তে আমরা কি লিখবো? টু কে আর লিখবো মাইনাস ফাইভ এইচ, ঠিক আছে? Two K minus five Y H, যেহেতু এই বিন্দুটি এই সরলরেখার উপরে অবস্থিত। তাহলে তাহলে আমরা দেখি এই যে আমরা ঠিক তাই করলাম, কথা ক্লিয়ার?
এক্স এর পরিবর্তে
মানে আমরা এখানে দেখো একটা জিনিস খেয়াল করো, ফাইভ এইচ, এই ফাইভ এইচটা আমরা মানে ওয়াই এর মানটা আগে লিখছি, এখানে এইচ আগে লিখছি, এইচ এর এইচ মিলানোর জন্য আমরা পরের লাইনে কি করছি, two K minus five H হওয়ার কথা ছিল, plus two K minus five H, তাই না? এখানে যদি বসাই তাহলে কি হবে, two K minus five H minus five equal to zero, এরকম হওয়ার কথা ছিল, কিন্তু আমরা মাইনাস ফাইভ এইচটা আগে লিখলাম, প্লাস টু কে পরে লিখলাম, আগে পরে লিখছি জাস্ট খালি এটুকুই, তাই না? কিন্তু বিন্দুটা তো আমরা ঠিকই বসাইছি, দুই এক্স এর পরিবর্তে এই যে কে বসাইছি, ঠিক আছে, আর ওয়াই এর পরিবর্তে এইচ বসাইছি, ওয়াই এর পরিবর্তে এইচ বসাইছি, ঠিক আছে, সবকিছু সেমই করছি। তো এটা কেন করলাম, এটা হচ্ছে যেন এই এইচ এর সাথে এইচ, এই কে এর সাথে কে, এর ধ্রুবকের সাথে ধ্রুবক মিলে আমরা যোগ বিয়োগ যদি কখনো করি সেই ক্ষেত্রে এটা মিলে, এর জন্যই আমরা নিয়েছি।
মেলানোর জন্য।
তো এটা হচ্ছে ওয়াই রেখার সমীকরণ। এখানে দেখো এই রেখাটা হচ্ছে তোমার পর দ্বিতীয় রেখাটার সমীকরণ, মানে two X minus five Y, two X minus five Y equal to five রেখার সমীকরণ এটা। তারপর এটা হচ্ছে দেখো যদি এক ও দুই নং সমীকরণ থেকে আমরা আর গুণন পদ্ধতি প্রয়োগ করি, আর গুণন সেই ক্লাস নাইন টেনের অঙ্ক, হ্যাঁ, আর গুণন পদ্ধতি যদি প্রয়োগ করি তাহলে কিন্তু আমরা সমাধান করে এখানে এইচ এবং কে এর মান বের করতে পারবো আর গুণন পদ্ধতিতে। তো আর গুণন পদ্ধতিটা কি মনে আছে?
জি স্যার।
এই যে আর গুণন পদ্ধতি আবার দেখাচ্ছি আমি। যখন তোমার এই আমাদের মান লাগবে কার কার, এইচ কে ধ্রুবক আছে, এইচ আর কে, আর লাস্টেরটা ওয়ান রাখি, তাই না?
জি স্যার।
লাস্টেরটা ওয়ান, এটা প্রথমে লিখবো, একটা দাগ দিব, তার হর হবে হচ্ছে তোমার যখন এইচ নিয়েছি তখন কিন্তু এই এইচ এই এইচ এগুলো বাদ, ঠিক আছে? আমার গুণ হবে এই কে এর সহগের সাথে এই এই কি বলে সরি এই কে এর সহগের সাথে এই এইটা, তাই না?
আর কে আর ওয়ান,
এই কোনাকুনি গুণ,
মানে যেটা নেওয়া হয় ওইটা বাদ।
হ্যাঁ হ্যাঁ, আবার এই এইটার সাথে গুণ হবে এইটা, বুঝতে পারছো? যেটা নিছি সেটা বাদ, কোনাকুনি গুণ, রাইট? তাহলে মাইনাস ওয়ান, কে এর সহগ মাইনাস ওয়ান গুণ হচ্ছে এইখানে মাইনাস ফাইভ, সূত্রের বিয়োগ, সূত্রের বিয়োগ, তারপরে হচ্ছে এইখানে হচ্ছে টু, এই যে টু, তারপরে হচ্ছে এটার সাথে মাইনাস ওয়ান গুণ, মাইনাস ওয়ান গুণ, বুঝতে পারছো? তাহলে এইচ নেওয়া শেষ।
এরপরে আবার আমরা নিব কে, কে নিলে তাহলে আমার কি করতে হবে, এই যে কে, এই যে কে, এই কেটা বাদ, আমাকে কি করতে হবে, এইটা গুণ এইটা, এইটা গুণ এইটা, রাইট?
জি স্যার।
তাহলে এখানে মাইনাস ফাইভ গুণ মাইনাস ওয়ান, মাইনাস ফাইভ গুণ minus one, আর এই যে কোনাকুনি যদি গুণ করি, ঠিক আছে, এটা তো বাদই, এটা নিছি।
Minus
আর সিক্স গুণ সিক্স গুণ মাইনাস ফাইভ, Six গুণ মাইনাস ফাইভ, এই কোনাকুনি গুণ, বুঝতে পারছো?
minus five. জি স্যার।
তারপরে আবার নিচ্ছি যখন ওয়ান, এই ওয়ান নিলাম মাইনাস ফাইভ, যখন এই ধ্রুবক সংখ্যা নিলাম তখন এটা বাদ, তখন হবো এইটা গুণ এইটা, এইটা গুণ এইটা, মানে এই কোনাকুনি গুণ এই কোনাকুনি গুণ, তাহলে কত হলো সিক্স গুণ দুই মাইনাস ফাইভ গুণ ওই সূত্রের বিয়োগ মাইনাস ফাইভ গুণ মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে এটা কি পদ্ধতি হলো? আর গুণন পদ্ধতি। এটা প্রায় ওই তোমার যখন নির্ণায়কের সমাধান করতে গেছো, ম্যাট্রিক্সের সমাধান করতেছো, ওই নিয়মে মিলে যায়, ঠিক আছে? তো এখন আসো আমরা লিখলাম এই সমান সমান, এখানে ক্যালকুলেশন করলাম, মাইনাস মাইনাসে প্লাস পাঁচ অক্ষে পাঁচ, মাইনাস মাইনাসে প্লাস দুই অক্ষে দুই, মাইনাস মাইনাসে প্লাস পাঁচ অক্ষে পাঁচ, মাইনাস মাইনাসে প্লাস পাঁচ ছয় তিরিশ, ছয় দুগুণে বারো, মাইনাস মাইনাসে প্লাস প্লাস মাইনাসে মাইনাস পাঁচ অক্ষে পাঁচ, ঠিক আছে?
পাঁচ ছয় তিরিশ মাইনাস পাঁচ পাঁচ
তাহলে এখন আমরা আরেকটু দেখি যে এই সমান সাত পঁয়ত্রিশ ওয়ান বাই সেভেন।
সেভেন
তাহলে এই এইখানে কিন্তু একটু জিনিস দেখার লক্ষ্য করার বিষয় আছে, সেটা হচ্ছে উম এইটা সমান হচ্ছে এইটা, আবার এইটা সমানও এইটা। তাহলে আমরা কি লিখবো, এইচ বাই সেভেন সমান ওয়ান বাই সেভেন, আবার আমরা লিখবো কে বাই পঁয়ত্রিশ সমান ওয়ান বাই সেভেন।
বাই সেভেন।
তাহলে আমরা এইচ বাই সেভেন সমান one by seven, seven seven চলে গেল, এইচ এর মান কত হলো? আবার এই যে পরেরটা হচ্ছে কে বাই পঁয়ত্রিশ সমান ওয়ান বাই সেভেন।
এই স্যার
তাহলে এখানে এইচ সমান হলো ওয়ান, আর এখানে যদি কে ওইদিকে দাও তাহলে কত হবে, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, কে এর মান হবে পাঁচ, ঠিক আছে?
ফাইভ।
তাহলে আমরা এইচ এবং কে এর মান পেলাম না, আবার কি বলছে যে এইচ এবং কে এর মান পেলাম।
এখন
সুতরাং এই যে এ, এ বিন্দুটার স্থানাঙ্ক কত হলো ওয়ান এবং ফাইভ, আর বি বিন্দুটার স্থানাঙ্ক কত হবে, এই ওয়ান এবং ফাইভটা হচ্ছে ওই জায়গার বিন্দুটা, বুঝতে পারছো?
ফাইভ
এই এ বিন্দু হচ্ছে এই জায়গার বিন্দুটা, বুঝতে পারছো? তো এই সরল রেখার উপর অবস্থিত এই বিন্দুটাই হচ্ছে ওয়ান এবং ফাইভ। আর বি বিন্দুর স্থানাঙ্ক কত? বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ফাইভ এবং ওয়ান, ফাইভ এবং ওয়ান।
ফাইভ আর ওয়ান
এইখানে ঠিক এই জায়গার স্থানাঙ্ক হচ্ছে ফাইভ এবং ওয়ান, ঠিক আছে? ফাইভ এবং ওয়ান, হ্যাঁ।
এই যে এই যে বি কে এইচ আর এইচ হচ্ছে এইচ কে, বুঝো নাই? তো দুইটা বিন্দুর স্থানাঙ্ক এরকম করে বেরোলো। তো দুইটা বিন্দুর স্থানাঙ্ক বের করলে এখন আমরা কি করব, এই এবি রেখার সমীকরণ নির্ণয় করতে পারবো। এই যে এই এই রেখাটার সমীকরণ নির্ণয় করবো, যে দুইটা বিন্দু দিয়ে যায় এমন রেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে দুইটা বিন্দু দিয়ে যায় এমন রেখার সমীকরণ হচ্ছে তোমার x minus x one divided by x one minus x two, y minus y one divided by y one minus y two. বুঝতে পারছো? Y one minus y two, এই দুইটি, এটা হচ্ছে এবি রেখার সমীকরণ। আচ্ছা বলি, দুটি বিন্দু দিয়ে যায়, দুটি বিন্দু, একটা বিন্দু হচ্ছে এ আর একটা বিন্দু হচ্ছে বি। ধরো ধরো এইখানে আমি দেখি, ধরো এ হচ্ছে x one comma y one, আর ধরো বি বিন্দু হচ্ছে এক্স টু ওয়াই টু। হ্যাঁ, এখানে যে কোনো সংখ্যা হতে পারে ওরকম। হ্যাঁ, তাহলে এখন যদি আমরা বলি যে এ বি রেখার সমীকরণ, রেখার সমীকরণ, সেক্ষেত্রে হবে আমার x minus x one divided by x one minus x two সমান সমান y minus y one divided by y one minus y two.
Y minus one
তো এই যে এইটা হচ্ছে একটা ফর্মুলা, এটা কি Formula?
form.
দুইটা বিন্দু দিয়ে যায়, এই যে সরল রেখাটা এই দুইটা বিন্দু দিয়ে গেছে না, দুইটা বিন্দু দিয়ে যায় এমন সরল রেখার সমীকরণই হচ্ছে x minus x one divided by x one minus x two, y minus y one divided by y one minus y two.
হ্যাঁ,
এখন চলো আমরা এই তাহলে এবি রেখার সমীকরণটা বের করি। তাহলে x x minus x one, x ওয়ানের মান কত বলো? এক্স ওয়ানের মান এইটা হলো ধরো এক্স ওয়ান, এটা হলো ওয়াই ওয়ান, এটা হলো এক্স টু, আর এটা হলো ওয়াই টু। তাহলে এক্স ওয়ান মাইনাস ওয়ান, বুঝতে পারছো? মানে এই যে x minus x one, x minus x one, x ওয়ানের মান হলো ওয়ান, তারপর x one minus x two মানে ওয়ান মাইনাস এক্স টু কত? ফাইভ, ঠিক আছে? Y minus y one, y minus y ওয়ানের মান হলো ফাইভ, আর y y minus y two, y one minus y two, y one কত? পাঁচ, আর মাইনাস হচ্ছে ওয়াই টু হচ্ছে এক। বুঝতে পারছো? তাহলে এখন আমরা এই সমীকরণটা কোনাকুনি আড়াআড়ি গুণ করলে, সমাধান করলেই আমরা যে সরল রেখাটা পাবো সেটা হচ্ছে এই যে গোলাপি কালারের সরল রেখা। দেখো গোলাপি কালারের সরল রেখা, আমি কিন্তু কালার ম্যাচ করে রাখছি, কোন কালারের কোনটুকু বুঝাইছি চিত্রের মধ্যে। নীল কালারের এইটা, এটা হচ্ছে তোমার এই যে এই কালারের, তারপরে হচ্ছে গোলাপি কালারের নতুন আমরা যেটা নির্ণয় করব, যেটা নির্ণয় করতে বলছে আর কি, এর এ বি এর সমীকরণ, এ বি এর সমীকরণ ফাইনাল নির্ণয় করতেছি। এখন আমরা এখানে কি করব, এটা থেকে এটা বিয়োগ করব। দেখো তোমার এখান থেকে বিয়োগ করলে মাইনাস চার থাকে, এখান থেকে বিয়োগ করলে প্লাস চার থাকে, তাহলে কি হয়? তাহলে হয় কি এই মাইনাস, এখানে মাইনাস ওয়ান দ্বারা মানে এই চার চার তো চলে গেল, মাইনাস ওয়ান হলো, মাইনাস ওয়ান দ্বারা ওইটারে গুণ হলো মাইনাস দ্বারা ওয়াই মাইনাস ফাইভ, আর এখানে এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে এখন আমরা কি করব? এখন আমরা হচ্ছে এটা ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন মানে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলাম, ঠিক আছে? মাইনাস ওয়ান দ্বারা গুণ করলাম, তো মাইনাস ওয়ান দ্বারা যখন গুণ করছি তখন মাইনাস ওয়াই মাইনাস মাইনাসে প্লাস ফাইভ, আর এটারে যখন বামে নিয়ে আসি plus five minus sorry plus Y minus five, তাহলে এখন মাইনাস ওয়ান আর মাইনাস ফাইভে মাইনাস সিক্স, তাহলে হয় X plus X plus Y minus six equal to zero.
গুণ কর
এইটাই হলো এই সরলরেখার সমীকরণ, এই সরলরেখার সমীকরণ, বুঝতে পারছো? এটাই আমরা এই যে এখন যে সমীকরণটা নির্ণয় করলাম অ্যাকচুয়ালি, হ্যাঁ, এই যে এই সমীকরণটা, এই সমীকরণটা মূলত হচ্ছে এই সরলরেখার, বুঝতে পারছো? এই সরলরেখার সমীকরণ। এই সরলরেখাটা কয়টা কোন কোন বিন্দু দিয়ে গেছে
এক্স প্লাস
বলো তো? দেখো তো এই সরলরেখাটা কোন কোন বিন্দু দিয়ে গেছে বলো? এ আর বি বিন্দু দিয়ে গেছে। এই যে এ বি রেখার সমীকরণ, এ আর বি বিন্দু দিয়ে গেছে, এই সূত্র। তোমরা এই অঙ্কটা করার সময় অবশ্যই এই ফর্মুলাটা মনে রাখতে হবে। এই ফর্মুলাটা আগে দুইটা বিন্দু দিয়ে যায় এমন সরলরেখার সমীকরণ আগে আমাদেরকে মনে রাখতে হবে, মনে রাখতে হবে। তারপরে আমরা এটা দুইটা বিন্দু প্রথমে বের করব, তারপরে আমরা দুইটা বিন্দু দিয়ে যায় এমন সরলরেখার সমীকরণ নির্ণয় করব, ঠিক আছে?
সূত্র লেখা দেন,
বুঝতে পারছো?
সূত্র লেখা দেন, সূত্র।
সূত্র লিখে দিব, হ্যাঁ সূত্র।